নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। হুগলি ডিএম অফিস থেকে নোটিশটি করা হয়েছে। নোটিশটি হুগলি জেলার সমস্ত block office, secondary section D I এবং প্রাইমারি সেকশনের ডিআইদের উদ্দেশ্যে করা হলেও নোটিশটি কিন্তু সরাসরি স্কুলের সাথে যুক্ত। তো নোটিশের বিষয় হচ্ছে, দেখুন লেখা আছে, completion of verification of Aikyashree applications at institute level for the year two thousand twenty five, অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ঐক্যশ্রী অ্যাপ্লিকেশন ভেরিফিকেশনকে নিয়েই এই নোটিশটি দেওয়া হয়েছে। বলা হচ্ছে যে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রচুর সংখ্যক ঐক্যশ্রী আবেদন জমা পড়েছে, কিন্তু সেগুলি ইনস্টিটিউট এন্ড থেকে ভেরিফিকেশন এখনও প্রচুর পরিমাণে বাকি। তাই পরিষ্কার নির্দেশ দেওয়া হচ্ছে যে আগামী এক সপ্তাহ মানে পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে সমস্ত স্কুল এন্ড ভেরিফিকেশন শেষ করতে হবে, যাতে ডিসবার্সমেন্ট প্রসেসকে এগিয়ে নিয়ে আনা যায়। কোন কোন স্কুলের কতগুলি করে পেন্ডিং রয়েছে এই ভেরিফিকেশন, তো তার একটা লিস্টও এই অর্ডার কপির সাথে অ্যাটাচ করা রয়েছে, তো সেটা আপনারা একটু দেখে নেবেন। তো ঐক্যশ্রী রিলেটেড এই আপডেট আপনাদের জন্য এটুকুই। ভিডিওটি আপনারা সকলের সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।